বাড়ির দরিদ্রতাকে হার মানিয়ে দু হাজার পঁচিশ সালে নিট পরীক্ষায় সর্বভারতীয় র্যাঙ্ক আট হাজার চারশো তিরানব্বই এবং ওবিসি র্যাঙ্ক তিন হাজার পাঁচশো বারো স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কাটগাঁও গ্রামের এক অসহায় মায়ের ছেলে আলতাব রেজা। তার প্রাপ্ত নম্বর সাতশো কুড়ির মধ্যে পাঁচশো ষাট। তার এই অসাধারণ সাফল্যে উচ্ছ্বাসিত আলতাপের পরিবার সহ কাটগাঁও গ্রামের গ্রামবাসীরা। আলতাব রেজা জানায়, নিয়মিত পড়াশোনা, শিক্ষকদের সহায়তায় আমার সফলতার মূল চাবিকাঠি যেমন, তেমনি আমার পেছনে বিশাল গুরুত্ব রয়েছে আমার মা আঞ্জুমা বেগম ও আমার নানা মামার। ভবিষ্যতে আমি একজন চিকিৎসক হতে চাই। চিকিৎসক হয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণের পাশাপাশি এলাকার দুস্থদের চিকিৎসা করার সুযোগ পাওয়ার ইচ্ছা রয়েছে আমার। তিনি তার সাফল্যে মায়ের যথেষ্ট অবদান রয়েছে বলে জানান। মা আঞ্জুমা বেগম জানান, আমি অঙ্গনওয়াড়ি কর্মী, ন্যূনতম বেতনে ছেলেকে পড়াশোনা করাই অনেক কষ্টে। আর ছেলে এত সুন্দর রেজাল্ট করবে তা আমি ভাবতেও পারিনি। তিনি আরও জানান, ছেলের এই সাফল্যে আমরা গর্বিত, তবে বরাবরই পড়াশোনার প্রতি একাগ্র ছিল আলতাব।
पूरा मेहनत किया और मेरा रिज़ल्ट अच्छा आया है। मेरा ऑल इंडिया रैंक eight thousand four hundred ninety three है और मेरा O B C rank three thousand five hundred and twelve है। और मैंने पढ़ाई की है एल एन कोटा से और लास्ट ईयर मेरा स्कोर फाइव नाइन्टी था, उस बेसिस पे मुझे नाइन्टी परसेंट स्कॉलरशिप मिला था।
আমি তার এর থেকেও ভালো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
तो इस बार मेरा स्कोर फाइव सिक्सटी है और मेरा all India rank eight thousand four hundred ninety three है। और मेरे फैमिली के वजह से, मेरी मम्मी, मेरे भाई और मेरे जितने भी <clears throat> अपने लोग हैं, सारे एफर्ट्स की वजह से मैं आज ये कर पाया हूँ कि मेरा rank eight thousand four hundred ninety three आया है।
सबको क्या
क्या मैसेज देंगे इस রেজাল্ট से?
মেসেজ দেবেন?
सबको यही बोलना चाहूँगा कि अगर आपको इतना दूर पहुँचना है तो आपको बहुत बहुत से बहुत ज़्यादा मेहनत करना पड़ेगा और आपको अगर ये चीज़ चाहिए तो आपको साल दो साल भर आपको देना पड़ेगा, तभी आप ये चीज़ कर सकते हैं, नहीं तो नहीं कर सकते।
এই যে ক্রেডিটটা কাকে দিতে চাইছেন সব থেকে প্রথমে যেটা?
সব থেকে প্রথম আমার মাকে দিতে চাইবো,
কেন?
কারণ নর্মাল ছেলে এত দূর নিজের মা ছাড়া কেউ যেতে পারবে না। আমাদের ফ্যামিলি কন্ডিশন অতটা ভালো না যে আমি কোটা দিকে পড়তে পারবো, বাট আমার মার এফোর্টসের জন্য আমি ওখানে পড়তে পারছিলাম আর আমি এই র্যাঙ্ক নিয়ে আসতে পারছি।
মাকে দিলেন, বাবা বাবাকে কেন? বা
হ্যাঁ, আমার বাবা তো দু হাজার পনেরোতে মারা গেছেন, কিন্তু ওর আগে আমার জন্য যতটা করছেন ওটা অনেক করছেন, তার জন্যই আমি এতদূর পৌঁছাতে পারছি।
আচ্ছা, তাহলে মাই কি একমাত্র পরিবারের মানে যে আপনার যে লেখাপড়া করেছে?
হ্যাঁ, আমার মাই একজনের, আর আমার নানির বাড়ি থেকে অনেক আমাদের সাহায্য হতো।
বাড়িতে মা কি করে?
আমার মা আইসিডিএস এর হেল্পার।
আচ্ছা, ওই কাজের উপরে কি নির্ভর করে আপনার মানে লেখাপড়া ছিল?
হ্যাঁ, ওটাও ছিল, কিন্তু আমাদের নানি বাড়ি থেকে অনেক সাপোর্ট ছিল, ওটা ছাড়া এত দূর এত দূর সম্ভব ছিল না। আমার নানি, মামা, মাসি, মামা সবারই সাপোর্ট ছিল, তার জন্য এত দূর পৌঁছাতে পারছি। একাই কোনো কিছু করা পসিবল না।
তোমার এই র্যাঙ্কের মতো চোপড়া বা উত্তর দিনাজপুরে কেউ রয়েছে কি আর?
না, চোপড়াতে তো শুনিনি এখনও যে আট হাজারের ভিতরে কারো র্যাঙ্ক আছে, বাকি উত্তর দিনাজপুরের কথা আমি বলতে পারবো না।
মানে টোটাল কত মার্কস ছিল, অবটেন্ড মার্ক কত?
টোটাল মার্কস টোটাল মার্কস ছিল সেভেন টোয়েন্টি, আমি পেয়েছি ফাইভ সিক্সটি। আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক আসছে eight thousand four hundred ninety three আর ওবিসি Rank তিন হাজার পাঁচশো বারো।
O B C. क्या मैसेज देंगे चोपड़ावासी के लिए?
मैं यही बोलना चाहूँगा कि अगर आपके पास पैसा है नहीं है, लेकिन अपने बच्चे को पढ़ाइए और जितना से जितना हो सके आप कोशिश कीजिए कि अपने बच्चे को पढ़ा सके और वो लोग भी कुछ अच्छा ज़िंदगी में कर सकें।
আহ, আপনি তো এখন মোটামুটি মেডিকেল কলেজে চান্স পাচ্ছেন। এবার মেডিকেল কলেজে আপনার এমবিবিএস করার পর আম, এলাকার অনেকেই আবার যেরকম দরিদ্র পরিবার রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি মানে তাদের যে সেবামূলক জন্য?
হ্যাঁ। আমি যখন এমবিবিএস হয়ে যাবে, আমার দ্বারা আমি যতটা হবে আমি ততটা সাহায্য করব। কারোর যদি বিনা টাকাও চিকিৎসা করতে হয় আমি ওটাও করব। যেমন মানুষ যতটা সাহায্য করতে পারবে, আমার দ্বারা যতটা হবে আমি ততটা করব।
সাধ্য অনুযায়ী।
এখন বর্তমানে যে মে- এ, আপনি এমবিবিএস এ যাচ্ছেন, কোন ডিপার্টমেন্টে থাকবেন?
হ্যাঁ, এখনও তো ইনিশিয়ালি ওটা হয় না, ওটা পাঁচ বছর পর হয়। তাও আমি চেষ্টা করবো আমার ভালো থেকে ভালো যেটা যেতে পারি আমি সেটা। এখনও ওটা ভাবিনি কী করবো, বাট ওটা কলেজে গিয়ে ডিসাইড করবো কোন কলেজে যাচ্ছি।
অ্যাড্রেসটা বলবেন একটু আপনার।
আমার অ্যাড্রেস ভিলেজ কাটগাঁও, দিগাবানা হাট, চোপড়া।
আজকে যা ভালো রেজাল্ট করেছে ও, ওটা ওর কঠোর পরিশ্রমের জন্যই করেছে। ও পুরো কৃতিত্ব ওই নিজেই, ওর উপরেই আমি করি। ও এটার ওর ওই করেছে, ওটার জন্য আমি বা অন্যান্য কাজ বলতে পারছি না, কিন্তু আমার মন বলছে ওই কঠোর পরিশ্রম করে করেছে। দ্বিতীয় আমি আমার বাবাকে কৃতিত্ব জানাই।
কত খুশি আপনি?
মানে কত খুশি আজকে আপনি?
আমি অনেক খুশি, অনেক গর্বিত আমি আমার ছেলেকে।
আপনার মতো অনেক মা রয়েছে যাদের স্বামী নেই আর কি, ঠিক আহ, সেই সমাজকে কি বার্তা দেবেন সেদিক থেকে?
আমি ওটা ভাবিনি কোনো দিন যে আমি আমার স্বামী আছে কি নেই, আমি কোনোদিন ভাবিও নি। আমি ভেবেছি ওর বাবা নেই, আমি ওদেরকে পড়াই মানুষ করতে হবে, এটাই ভেবেই আমি এত কঠোর পরিশ্রম করেছি। আর ও নিজেই কঠোর পরিশ্রম করেছে। প্রথম কৃতিত্ব ও নিজেই, দ্বিতীয় কৃতিত্ব আমি আমার বাবাকে মনে করি। নাম আলতাব রেজা, আমার নাম আঞ্জুমা বেগম।
এই প্রথম দিল নিট পরীক্ষা না এর আগে তৃতীয়বারে?
না, এবার তিন তিনবার তৃতীয়বারে, হ্যাঁ, এই র্যাঙ্ক এসেছে।